হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো মুচমুচে খাস্তা রেসিপি। খুব সহজ আর মজার এই রেসিপিটি তৈরি করতে খুবই অল্প সময় লেগেছে। কিভাবে আমি এই খাস্তা তৈরি করেছি চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করি। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর এতে নিয়ে নিচ্ছি 1 কাপের মতো ময়দা, নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ কালো জিরা আর হাফ টেবিল চামচ নিয়ে নিচ্ছি বেকিং পাউডার। সব উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল বা সাদা তেল। দিয়ে আমি তেলটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশলে ডোটা পারফেক্টভাবে তৈরি হয়। তো আমি একটু হাত দিয়ে এভাবে দেখিয়ে দিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি নর্মাল পানি। তো পানি দিয়ে আমি একটু ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি অ্যাড করব আর ডোটা তৈরি করে নিব। এই তো আমার ময়দাটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটিকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। হাতে সময় থাকলে বেশি সময় রেস্টে রেখে দিতে পারেন। আর এখন নিয়ে নিচ্ছি একটা বোলে 1 টেবিল চামচ সাদা তেল বা সয়াবিন তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। দিয়ে আমি এটিকে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। এখন এদিকে আমার ডোটা ঠিকমতো রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটিকে মাঝখান থেকে কেটে দুভাগ করে নিচ্ছি। তো আমি দুইটা ডো তৈরি করে নিলাম আর ময়দা ছিটিয়ে এখন এটিকে বেলে নিব। এই তো বেলে নিচ্ছি।
তো এটিকে আমি খুব সুন্দরভাবে চারপাশ থেকে বেলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটি কতটা পাতলা হয়েছে। খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি মোটাও না। এখন আমি এটিকে সাইডে রেখে দিলাম আর বাকি যে ময়দার ডোটা ছিল সেটিকে আমি বেলে নিয়েছি। এখন এর উপরে কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটিকে দিয়ে নিচ্ছি আর হাত দিয়ে চারপাশে ভাবে ছড়িয়ে দিব। তো কর্নফ্লাওয়ারের ব্যাটারটা সব জায়গাতে খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে ছড়িয়ে নিব। তো ছড়ানো হয়ে গেলে আমি এর উপর দিয়ে দিয়ে দিব কিছুটা ময়দা। ময়দা দিয়ে দিয়েছি আর এখন এর উপরে বাকি রুটিটাকে আমি দিয়ে দিব। দিয়ে সব সাইডে ভাবে খুব ভালোভাবে দুটাকে সেট করে নিব। তো আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটির সাথে আরেকটি সেট করে নিয়েছি। এখন আমি আবারও কর্নফ্লাওয়ারের ব্যাটারটা এর উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাত দিয়ে চারপাশে সব জায়গাতে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এভাবে খুব ভালোভাবে মাখানো হলে আবারও আমি এর উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে দিব। তো ময়দাটাকে আমি হাত দিয়ে সব জায়গায় ছিটিয়ে নিয়েছি। এখন আবারও কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দুইটা সাইডে লাগিয়ে নিচ্ছি। এটিকে খুব ভালোভাবে খেয়াল করবেন। এখন আমি রুটিটাকে এভাবে ভাঁজ করে নেব। আবারও কর্নফ্লাওয়ারের ব্যাটারটা উপর দিয়ে লাগিয়ে নিব। এখন আমি অন্য সাইডটা আবার এর উপর দিয়ে ভাঁজ করে দিয়ে দিব। খুব ভালোভাবে দুইটা সাইডে আমি আটকে নিয়েছি। আর বাকি সাইডে আমি আর কোনো কর্নফ্লাওয়ারের ব্যাটার অ্যাড করব না, এটিকে আমি এভাবে ভাঁজ করে নেব। আশা করি বুঝতে পেরেছেন। এখন আবারও কিছুটা ময়দা ছিটিয়ে এটিকে আমি বেলে নিচ্ছি। তো এভাবে বেলে নিয়েছি আর একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো আমি পুরোটা রুটি ঠিক একইভাবে কেটে নেব।
এখন লম্বালম্বি করে আরও একবার এভাবে কেটে নিচ্ছি। আমি এগুলোকে স্কোয়ার শেপ দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন। তো আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে এগুলোকে তুলে নিব। আমি এগুলোকে প্লেটে তুলে নিয়েছি আর প্যানে তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা গরম হলে এগুলোকে গরম তেলে ভেজে নিব। আর চুলার আঁচটা এ সময় লো টু মিডিয়ামে রাখতে হবে। বেশি আঁচে ভাজতে গেলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরে কালার চলে আসবে। তো আমি সবগুলোকে উল্টিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আবারও তুলে নিচ্ছি তেল ছাঁকনি দিয়ে। তাই তো সবগুলোকে আমি একইভাবে ভেজে নেব। হাতে 20 থেকে 30 মিনিটের মতো সময় থাকলে মুচমুচে এই খাস্তা রেসিপি তৈরি করে নিতে পারবেন। সন্ধ্যায় চায়ের আড্ডায় টিফিনের জন্য এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। দেখুন, আমি হাত দিয়ে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। তো আমার এই খাস্তা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরও এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যেন সবার আগে রেসিপি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।